শেখ হাসিনা আমাদের নেত্রীকে জেলে বন্দি করে মেরে মেরতে চেয়েছিল, কিন্তু আল্লাহর কি হুকুম, আমাদের দেশ নেত্রী বেগম তিন তিন বারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এখনো সুস্থ আছেন। আল্লাহ কিন্তু শেখ হাসিনাকে এই দেশ থেকে বিতাড়িত করে দিয়েছে। এটা হইল কি আল্লাহর রহমত, এবং আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করি, এই কামনা করি আমাদের সাবেক প্রধানমন্ত্রী তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া যেন আমাদের এই বিএনপি কে এই দেশের খেদমতের জন্য আবার সরকার প্রধান হিসাবে এই বিএনপি কে আবার সরকারে দেখতে চায়। এই ওই এই হায়াতটা যেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ দেয়, এই দোয়া কামনা করি আমি আল্লাহর কাছে, সবাই যেন আমরা এই দোয়া করি। সম্মানিত নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয় দলের জন্ম হয়েছে কোনো সুদিনে নয়। যেই সময় বাকশালীরা আওয়ামী লীগ সরকার, সেই সময় আওয়ামী লীগ সরকার বাকশাল কায়েম করেছিল, সেই দেশকে গণতন্ত্রহীন করেছিল। সেই বাকশাল মুক্ত করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল তৈরি হয়েছিল। দেশতন্ত্র দেশরত্ন মেহনতি মানুষের নেতা জনাব জিয়াউর রহমান সাহেবের হাত ধরে সেই দেশের জন্ম হয়েছিল। সেই জিয়াউর রহমানকে ও হত্যা করে খুনিরা ওটাকে হত্যা করে দিয়েছিল। সেই সেই জিয়াউর রহমান কিন্তু আজকের আওয়ামী লীগকে, এই যে স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনা সরকারকেই কিন্তু বিদেশ থেকে দেশে এনেছিলেন, এনে এই গণতন্ত্র কায়েম করেছিলেন। শেখ হাসিনাকে হাসিনাকেই দেশে রাজনীতি করার সুযোগ করে দিয়েছিলেন। কিন্তু তার প্রতিদান শেখ হাসিনা কি দিয়েছেন? সে এই প্রতিদান কি দিয়েছে? আমাদের বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের সহধর্মিণী অত্যন্ত বৃদ্ধ বয়সে ওনাকে জেল কাটিয়েছেন। সতেরো বছর দেশ নেতা কর্মী, কত হাজার নেতা কর্মীকে তারা পঙ্গুত্ব বরণ করেছেন এবং কত নেতা কর্মী মৃত্যুবরণ করেছেন। আপনারা শুনছেন আমাদের সিলেটের নেতা ইলিয়াস আলী সহ, ইলিয়াস আলী এবং দিদার খান সহ ড্রাইভার সহ ওরা তিনজনকে এখনো গুম করে আছে। আপনারা দেখেন কি হৃদয় বিদারক ঘটনা। একজন মানুষ মরলে আমরা অন্ততপক্ষে তার দোয়া করব, জানাজা করব, দুই মিনিট একটা সিদ্ধির ব্যবস্থা করব, আল্লাহর কাছে ফরিয়াদ করব যে আল্লাহ আল্লাহকে বেশ নসিব করে। আমরা এখনো উনি জীবিত আছেন আমি একটু কোনো জানি না। এই ফ্যাসিস্ট সরকার, এই ফ্যাসিস্ট সরকার তার ফসল দেখেন, আল্লাহর বিচার সময় কাউকে ক্ষমা করে না। আপনি যাই কিছু করেন না কেন মনে রাখবেন সময় কাউকে ক্ষমা করে না। সেই ফ্যাসিস্ট সরকার এখন বিভিন্ন দেশে কোনো দেশে আশ্রয় পাচ্ছে না, সেই তার প্রভুদের কাছে গেছে, ওইখানেও তার তাই হচ্ছে না। আজকে শুনেছি সে দুবাই না কাতার চলে গেছে, জানি না কোথায় যাক। তবে একটা জিনিস মনে করবেন, এই ফ্যাসিস্ট শেখ হাসিনা এদেশে এমন ভাবে মৃত্যুবরণ করবে, মানুষে সিসি দিবে, আলহামদুলিল্লাহ পড়বে না, ইন্না লিল্লাহিও পড়বে না, মানুষে সিসি দিবে শেখ হাসিনাকে, কারণ যেভাবে মানুষকে অত্যাচার করেছে। সম্মানিত নেতৃবৃন্দ, আমি প্রথমেই এই যে ফ্যাসিস্ট সরকারের সম্বন্ধে কিছু বলতে চাই। আপনারা জানেন বাকশালে যেমন যেই দেশ পঁচাত্তর সালে ব্যাংক ডাকাত কারা ছিল, সেই শেখ হাসিনার ভাই কামালের, শেখ কামালের মাধ্যমে দেশকে ব্যাংক লুট করেছে, ব্যাংক লুট করেছিল। আজকে দেখেন ওই ব্যাংক লুটেরাই কিন্তু আবার দীর্ঘ সতেরো বছর ব্যাংক লুট করেছে। কিভাবে করেছে দেখেন, শেখ হাসিনার একটা মন্তব্য থেকে আপনি বুঝতে পারবেন। উনি বলেছেন আমার পিএস, আমার পিএস চারশো কোটি টাকার মালিক। আপনি কি জানেন না আপনার ভাইদের পিছনে ব্যাংক ডাকাত লাগানো?